ভাই, এবার ভোট মানে ভয় না, এবার ভোট মানে জয় না, এবার ভোট মানে শপথ। জুলাইয়ের সনদে হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারেই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাই। দেশ আজ একটা ব্যাপক পরিস্থিতিতে দাঁড়িয়েছে, তাহলে এদেশের জুলাই সনদের স্বীকৃতি, জুলাই সনদের স্বীকৃতি দিতে চাওয়া আর না চাওয়া। আমরা এই হ্যাঁ না ভোটের যারা বিরোধিতা করতেছি, 100% যারা বিরোধিতা করতেছি, তারা জুলাই সনদের স্বীকৃতি দিতে চায়। এটাই হলো মূল কথা। জুলাই সনদের স্বীকৃতি হ্যাঁ না ভোট দিলে, না দিলে কি হবে আর দিলে কি হবে? হাতে আপনি ভোট দিলে কি হবে, আর এটা যদি জুলাই সনদে হ্যাঁ না ভোটটা না করতে পারে তাহলে কি হবে? এটা আসলে গভীরভাবে আমাদেরকে এখন সময় আসছে ভেবে দেখার, চিন্তা করার, গবেষণা করার। আমরা যদি এখন আবার কোনো চালে ভুল করি, এখন কোনো সিদ্ধান্ত নিতে আবার ভুল করি, তাহলে বিগত 54 বছরের অবস্থা আবারও আমাদের ফিরে আসবে। জুলাই সনদে হ্যাঁ ভোট দেওয়ার ফলাফলগুলা কি একেবারে সংক্ষিপ্ত। জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়ে যায়, এদেশে স্বৈরাচার মুক্ত হবে। এদেশের এই 54 বছর পর্যন্ত স্বৈরাচার মুক্ত হয় নাই, কেউ দেখাতে পারবেন এদেশে স্বৈরাচার মুক্ত হয়েছে। যেই ক্ষমতায় গেছে সেই স্বৈরাচারী করে সেই ক্ষমতা টিকে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে। জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে এই স্বৈরাচার হইতে পারবে না। তাহলে বোঝা গেল যারা স্বৈরাচারী করতে চায় তারা জুলাই সনদকে স্বীকৃতি দিতে চায় না, যারা স্বৈরাচার চায়, বিদায় করতে চায়, তারাই হাতে ভোট দিতে চায়। জনগণের অধিকার ফিরিয়ে আনা। দেখুন, আমি একদম ছোট্ট আকার একটি কথা আপনাদেরকে বলতে চাই। এ হলো আপনারা জানেন যে আমরা বলি গণতন্ত্র দেশ, এদেশের জনগণ হচ্ছে দেশের রাজা, আর জনগণের কর্মচারী হচ্ছে দেশের যারা চাকরি করে খায় তারা, একদম সংক্ষেপে। কিন্তু দেখেন, বলা হচ্ছে যে সংসদে ভোট হওয়ার পরে, সংসদ তৈরি হওয়ার পরে, এরপরে হ্যাঁ না ভোট হবে, এরপরে বিল পাস হবে, বা সংসদে যে বিল পাস করার পরে, আইন করার পরে সেটা জনগণের পারে দেওয়া হবে। আইন তৈরি করে জনগণের উপরে দেওয়া, আর আইনটা হবে কি হবে না, কি হবে প্রস্তাবনা জনগণের পারে দেওয়া, প্রস্তাব জনগণকে দেওয়া, দিয়ে জনগণের কাছ থেকে আইন স্বীকৃতি নেওয়া, এটা এক জিনিস। আর আইন তৈরি করে জনগণের উপরে চাপিয়ে দেওয়া, এটা এক জিনিস। তাহলে আমরা যদি দেশের জনগণের ভালো চাই, তাহলে আমরা বারবার আইন করে জনগণের উপরে চাপিয়ে দেব, তাহলে গণতন্ত্র দেশ, তাহলে দেশের জনগণ আইন করে আমাদের উপরে চাপিয়ে দিলে আমরা কেন মানতে পারি না?
কেন আমাদের মানা অসম্ভব? এই জিনিসটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। জুলাই সনদে যে নীতি নির্ধারণগুলো আছে, জুলাই সনদের যে এগুলো আছে, জনগণের কাছে তুলে দেওয়া হোক, জনগণ হনা ভোট দেওয়া হোক। যদি জনগণ হ্যাঁ ভোট দেয়, তাহলে জনগণের পক্ষে থাকবে। কিন্তু এই জনগণকে এই সুযোগটা দেওয়া হচ্ছে না কেন? আমরা যেমন ভোটের অধিকার আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাই, এই জনগণের হাত থেকে জুলাই সনদকেও ছিনিয়ে নিতে চাই, কিন্তু আমরা এটা হতে দিতে পারি না, জনগণ এটা দিবে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান করব, বিস্তারিত আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ, বিস্তারিত হনা ভোট নিয়ে কথা হবে। তবে যারা এই জুলাই সনদের পক্ষে, যারা এই 54 বছর পরে, 17 বছর পরে এই লড়াই সংগ্রামে যারা জীবন দিয়েছে, যারা জীবন দেওয়ার পক্ষে, যারা এই ফেসিস্টকে বিদায় করেছে, যারা এই বিদায়ের পক্ষে, যারা জুলাই সনদ চায়, যারা সামনের দিকে আর কোনো স্বৈরাচার চায় না, সামনের দিকে আর কোনো মানে জোরপূর্বক কেউ ভোট নিবে, অত্যাচার করবে সাধারণ মানুষদেরকে, এটা যারা চায় না, তারাই হাতে ভোট দেবে। আর এই হ্যাঁ আর না, এই জুলাই সনদের এই ভোট হবে ইনশাআল্লাহ, দিতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। সামনের আলোচনা শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রস্তুত থাকা তৌফিক দান করুক। আমিন।